হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আপনারা আজকে আমার নিউ ব্লগের সাথেই থাকবেন, আপনাদেরকে আমরা পুরো পাতার ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমবাড়ি পাতার সবুজ শ্যামলে ভরা। এই রকম সবুজ শ্যামলে ভরা আপনাদের কি পাথার আছে? আপনারা একটু কমেন্ট করে বলবেন। এই দেখুন আমাদের বুন্দা ভাতিজা, বুন্দা ভাতিজা পাথারের মধ্যে এসে কেমন করে পুশ আপ দিতেছে, পুশ আপ। ভাতিজা তুমি কয়টা দিতে পারবে দেখাও দেখি, পুশ আপ দাও। দশটা দিতে পারবে আমার ভাতিজা। তো আপনারা দেখতে থাকুন ভাতিজার কাহিনী। ভাতিজা আমার শরম করে রাস্তায় পুশ আপ দিতে পারে না মেয়েদের জন্য, বুঝছেন? আপনারা একটু তাকে কমেন্ট করে সতর্কবার্তা দিয়েন যে ভাইয়া যারা আমার আমবাড়ির ফলোয়ার আছেন তারা বলবেন আর কি, আমার ভাতিজা যেন রাস্তায় বেরোয় ব্যায়াম করলে আপনারা যেন শরম না দেয়, ঠিক আছে? ভাতিজা আমার প্রচুর শরম করে। অনেক মেয়েরা আছে ভাতিজাকে দেখে হাসে। ভাতিজা আমার প্রচুর সুন্দর, অসাধারণ, মেয়েরা তার জন্য পাগল। তো বন্ধুরা, এই যে আমবাড়ি পাতাটা কীরকম দেখা যাচ্ছে আপনারা বলুন? অসাধারণ দেখা যাচ্ছে না?
অসাধারণ।
অসাধারণ মানে অসাধারণ, এত সুন্দর প্রকৃতি, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। বন্ধুরা, সামনে একটা ঘর দেখা যাচ্ছে, দেখছেন? ওটা কিসের ঘর বলেন তো? ওটা আমাদের এক চাচার মোটরের ঘর। চলুন সেই ঘরের মাঝখানে যাই, আমরা একটু দেখি ঘরের ভিতরে কি আছে। পাতারের মধ্যে একটা ঘর থাকলে কিন্তু খুব সুন্দর দেখা যায় বাইরে থেকে। দেখুন আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, ঠিক আছে বন্ধুরা, তাই না? অনেক সুন্দর দেখা যাচ্ছে আসলেই। তো দেখুন পুরো পাতারটা দেখুন, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। দেখুন জাস্ট ওয়াও, অ্যামেজিং। বন্ধুরা দেখুন, এই যে একগুলো ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলগুলো মূলত এই ঘরটা যার, এই ছাগলগুলোও তার, বুঝছেন বন্ধুরা? ঠিক আছে না ভাতিজা ভাই? অসাধারণ ব্যাপার স্যাপার। দেখুন এই যে ছাগলগুলো যদি পছন্দ হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে দিয়ে আসার চেষ্টা করবো আর কি, বিনা বিনা টাকায়, বিনা টাকায়।
বিক্রি করে দেবো।
তো বন্ধুরা দেখুন এই যে মোটরের ঘর, কত অসাধারণ ঘর। এখানে এসে নিরিবিলি একা বিড়ি খেতে পারবেন আপনারা যারা ব্যাচেলার ছেলেপেলে আছেন, ঠিক আছে বন্ধুরা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখুন আমার ভাতিজা, একটু বডিটা দেখাও তো। ওরে বাবারে, ভাতিজার বডি অস্থির। এই যে আমার ভাইজান দেখতেছে, ওয়াও ওয়াও,
অস্থির বডি।
অস্থির বডি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই কাট করলাম।
এটা কাঠ ডিসপ্লে,
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কাঠ ডিসপ্লে, কাঠ ডিসপ্লে,
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি।
এটা কাঠ ডিসপ্লে, কাঠ।
খোদা হাফেজ।